দুই গোলে পিছিয়ে পড়েও রোমাঞ্চকর প্রত্যাবর্তনে সমতা আনে রিয়াল মাদ্রিদ, কিন্তু শেষ পর্যন্ত রায়ো ভায়েকানো তাদের আটকে দেয়। লা লিগার শীর্ষস্থান দখলের সুযোগ হাতছাড়া করে কার্লো আনচেলত্তির দল। ভায়োকানোর মাঠে জমজমাট লড়াই তিন তিন গোলের ড্রয়ে শেষ হয়েছে। প্রথমার্ধে উনাই লোপেস ও আব্দুল মুমিনের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় স্বাগতিকরা। তবে রিয়াল দ্রুতই ভালভার্দে ও জুড বেলিংহ্যামের গোলে সমতায় ফেরায়। দ্বিতীয়ার্ধে রদ্রিগোর গোলের মাধ্যমে এগিয়ে গেলেও ইসি পালসনের গোলে সমতা ফেরায় রায়ো ভায়েকানো। এই ড্রয়ের ফলে সতেরো ম্যাচে এগারো জয় ও চার ড্রয়ে রিয়ালের পয়েন্ট দাঁড়ালো সাতত্রিশ। ম্যাচের শুরুতেই চার মিনিটে উনাই লোপেস হেডে বল জালে পাঠিয়ে রায়ো ভায়োকানোকে এগিয়ে দেন। ছত্রিশতম মিনিটে কর্নার থেকে আব্দুল মুমিন হেডে ব্যবধান দ্বিগুণ করেন। তবে পিছিয়ে পড়েও রিয়াল লড়াইয়ে ফিরে আসে। তেতাল্লিশতম মিনিটে ফেদে ভালভার্দে দূরপাল্লার শটে ব্যবধান কমান। এরপর পঁয়তাল্লিশতম মিনিটে রদ্রিগোর ক্রসে জুড বেলিংহ্যামের চমৎকার হেডে সমতা ফেরায় রিয়াল। দ্বিতীয়ার্ধে রদ্রিগোর ছাপ্পান্নতম মিনিটের গোলের মাধ্যমে রিয়াল এগিয়ে যায়। তবে চৌষট্টিতম মিনিটে পালসনের গোলে রায়ো আবারও সমতায় ফেরে। শেষ দিকে ভিনিসিয়াস জুনিয়র ও ফ্রান গার্সিয়ার প্রচেষ্টা বিফলে গেলে ড্র নিয়েই মাঠ ছাড়ে রিয়াল। একই সঙ্গে নিজেদের পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ নিতে হবে আনচেলত্তির দলকে। News desk, M S Sports.